আজ আমি আপনাদের সাথে খুব কম সময়ে অনেকগুলো আলুর পরোটা তৈরি করার সহজ রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। এই আলুর পরোটা তৈরি করতে কোনো রকম পুর ভরতে হবে না, আটা ও ময়দা মাখারও কোনো দরকার নেই, আর সেটাকে বেলারও দরকার নেই। খুব কম সময় মাখা, বেলা ও পুর ভরার ঝামেলা ছাড়াই খুব কম সময় কিন্তু এই আলুর পরোটার রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। একটি বলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন খাবেন সেই অনুযায়ী ময়দা বা আটার মাপটা নিয়ে নেবেন। আর এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন নিলাম আর 1 কাপ মতন জল নিয়ে আস্তে আস্তে গুলে নেব। প্রথমেই অনেকটা জল ব্যবহার করবেন না, অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আবারও একটু জলের প্রয়োজন বলে আরও হাফ কাপ জল আমি এখানে মিশিয়ে নিলাম। ময়দার মধ্যে কোনো ডেলা ভাব যেন না থাকে সেটা দেখে নেবেন। না ঘন না পাতলা, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে 10 মিনিটের মতন আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর এর ফাঁকে কিন্তু আলুর পুরটা আমি তৈরি করে নেব। ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আমি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর ধনে পাতা একদম ছোট করে বা মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। ভালো করে মেখে নিতে হবে, আলুর মধ্যে কোনো দানা ভাব না থাকে সেইটা কিন্তু দেখে নেবে। 1 চামচ চাট মশলা, পরিমাণ মতো নুন, 1 চামচ চিলি ফ্লেক্স আর মিহি করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেটা আমি পুরোটাই এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। তাতে কিন্তু সুন্দর একটা স্বাদ আসবে। ভালো করে পরিষ্কার করে আমি পুরোটাই কিন্তু মশলাটা এখানে দিয়ে দিয়েছি। 1 চামচ জিরে, ধনে, শুকনো লঙ্কা যে গুঁড়োটা সবসময় আমাদের বাড়িতে থাকে ভাজা মশলা, সেটা দিয়ে হাতের সাহায্যে ভালো করে কিন্তু পুরো মশলাটাই আলুর সঙ্গে মিশিয়ে নেব, যাতে কোনো এক জায়গায় কোনো মশলা যেন না থাকে, পুরোটাই ভালো করে আমি মিশিয়ে নেব। ময়দাটা আমি 10 মিনিটের মতন গুলে রেখেছিলাম, ততক্ষণে আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে। আলুর পুরটা আমি এখানে দিয়ে দিলাম অর্ধেকটা, তারপরে অল্প অল্প করে আমি এইটা আস্তে আস্তে করে গুলে নেব। পুরো ব্যাটারটা গোলা হয়ে গেছে। 2 চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম, এতে কিন্তু পরোটাটা খুব নরম হবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর হবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পরোটাটা সফট থাকবে। আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে ময়দার সঙ্গে আলুর পুরটা, তত কিন্তু সুন্দর হবে।
প্যানের মধ্যে 1 চামচের মতন আমি তেল দিয়ে দু হাতার মতন ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে আমি প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে মাঝারি আঁচে কিন্তু এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। একদিকটা হয়ে গেছে, হাতা দিয়ে আস্তে আস্তে করে উল্টে নিয়ে দুদিকটা ভালো করে ভেজে নেব। কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। সস বা মেয়োনিজ বা আমের আচার বা যে কোনো আচারের সাথেই কিন্তু এই আলুর পরোটার রেসিপিটা আমরা পরিবেশন করতে পারি। সকালবেলা বা লাঞ্চে বা বাচ্চাদের টিফিনে বা রাতের ডিনারেও কিন্তু আমরা এই চট জলদি আলুর পরোটার রেসিপিটা তৈরি করে দিতে পারি। বেলা, মাখা, পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে খুব কম সময় কিন্তু আলুর পরোটার রেসিপিটা তৈরি হয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। নমস্কার, সবাই খুব ভালো থেকো। পরের আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।